সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, আর আজ ৫ মার্চ 2024। আমরা ছোট ছোট বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আজকে এখান থেকে সে তথ্যগুলো কিন্তু দেব। আর দেখছেন এখানে কিন্তু একটা বাছুর দাম চলছে, এই যে এই বাছুরটার বকনা বাচ্চা।
কোনটা দিন না কজি এই জোড়াটা না
কত কইলো, কত কইছে ভাই?
হ্যাঁ এটা 19.5, 19।
হ্যাঁ, 19.5, 19। আর আপনি কত চাইলেন লাস্ট?
20,500।
20,500। দেওয়া যাবে কোথাতে?
100 কম হলে দেওয়া যাবে।
200 কম হলে দেওয়া যাবে। দেখে দেখি সরেন তো, 200 কম 20,000 হলে এটা দেওয়া যাবে। আর ওটা ওটা
এটা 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 এর দাম বলতে 18.5।
18.5। এটাও বকনা বাচ্চা। এটা কত হলে দেওয়া যাবে? 19, 19.5 হলে দেওয়া যাবে। 3 মাসের মতো বয়স হবে, বকনা বাচ্চা, দেশাল জাতের। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা বলেন, কত দাম এটার? 35, 27। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 27 বলে, 35 দাম চাচ্ছে এইটা। কত হলে বিক্রি হবে? 30। 30,000 হলে এটা বিক্রি হবে। এটার দাম কত চাচ্ছে এটা? আচ্ছা, কত চাচ্ছেন বলেন তো?
22,000।
কত বলে? 18.5, 18। আর বেচা কেনার দাম? 19 পার হইতে হবে। এই দেখছেন, এইটা 19 পার হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা, দেশাল জাতের। তো জোহরের আজান হচ্ছে, আমরা আজানের পরে আবারও আসবো, সাথে থাকুন।
এই বাচ্চাটার দাম কত ভাই? এটা 20, ও 26, 26 চাওয়া হচ্ছে। কত বলছে?
21, 22,
21, 22। আর বেচা কেনার দাম
24।
24। এটা সর্বশেষ 24,000 হলে বিক্রি করতে চায়। 21,000 22,000 টাকা দাম বলছে এইটা। এটা কিন্তু সাইজটা মোটামুটি বেশ সুন্দর আর একটু বড় সাইজের।
যদি কোহের বলে 5,000 টাকা তাহলে, আর ভাই যদি কহে
এটা বাচ্চা কত দাম? 23। এটা কিন্তু বকনা বাচ্চা, সাইজটা দেখছেন যে একটু বেশ সুন্দর সাইজের, দেশাল জাতের। কত বলে, কত বলে ভাই? 19, 19.5। আর বেচা কেনার দাম কত লাস্ট? লাস্ট 22 হলে এটা বিক্রি হবে। 19, 19.5 দাম বলে। এই পাশে দেখছিলাম আমরা একটা বেশ সুন্দর সাইজের বকনা বাচ্চা, শাহিওয়াল জাতের। দাম কত চাচা? দাম কত এটার? দাম কত? 35। 35,000 টাকা চাওয়া দাম। দেখি এদিকে আসে। কত বলছে, কত বলছে কাস্টমারে? কত বলে? 27। আর বিক্রি করবেন কত হলে? 28। 28। তাহলে এটা সর্বশেষ 28,000 হলে বিক্রি হবে। এটা লাস্ট 28,000 হলে বিক্রি করতে চান। তবে সাইজটা বেশ সুন্দর, শাহিওয়াল জাতের। আহা, বকনা বাচ্চা, আনুমানিক 3 থেকে 4 মাস বয়স হবে। কি দাম চলছে দেখি দেখি। 23,000 টাকা দাম চেয়েছে এইটা।
কত বললেন? কত বললেন?
দিব না।
কত?
14।
14। আর উনি লাস্ট কত চাইলো?
লাস্ট দাম চাইতাম 21।
21। 14,000 এবং 21,000 এই দাম চলছে এইটার। এটাও কিন্তু বকনা বাচ্চা, এগুলো বকনা। আমরা এখন কিছু ষাঁড় বাছুরের দামে ধারণা দেবো আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইতেছি ভাই, চা দাম হলো 30,000।
30। কত বলে ভাই?
দাম বলতেছে 25,000 ভাই।
25। দেওয়া যাবে না?
দেওয়া যাবে না ভাই।
কত হলে দেওয়া যাবে?
26,000 হলে দেওয়া যাবে।
26 হলে এটা দেওয়া যাবে। এটা হচ্ছে ক্রস জাতের বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা। আর এটা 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 দাম কত? 23.5।
দাম 32।
ও 32 চাওয়া। কত বলছে?
দাম বলতেছে 25।
25। বিক্রির দাম 500 থেকে 1000 উপরে হলে বিক্রি হবে। মানে যে দাম বলছে 25, 25,500 থেকে 1000, মানে 26 থেকে 25.5 পর্যন্ত হলে বিক্রি করবেন ওই বাচ্চাটা। আমরা দেখানোর চেষ্টা করছি, দেখছেন। আর এগুলো দেখছেন যে ষাঁড় বাচ্চা। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।